রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ইউক্রেন ইস্যুতে আলোচনা করতে প্রস্তুত। এ সময় তিনি ট্রাম্পকে স্মার্ট নেতা হিসেবে প্রশংসাও করেন। এছাড়া ট্রাম্প প্রেসিডেন্ট থাকলে দু হাজার বাইশ সালে ইউক্রেন যুদ্ধের সূত্রপাত ঠেকাতে পারতেন বলেও দাবি করেছেন রুশ প্রেসিডেন্ট। খবর এনডিটিভির। তবে কখন আলোচনা হবে সে সম্পর্কে কিছু বলেননি পুতিন। ক্রেমলিন আগেই জানিয়েছিল যে তারা ওয়াশিংটন থেকে সংকেত পাওয়ার অপেক্ষায় রয়েছে। যদিও ট্রাম্প গত বৃহস্পতিবার ঘোষণা করেছেন তিনি পুতিনের সঙ্গে অবিলম্বে দেখা করতে ইচ্ছুক। শুক্রবার চব্বিশ জানুয়ারি রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশনের একজন প্রতিবেদককে পুতিন বলেন, আমরা সবসময় বলে আসছি এবং আমি আবারও জোর দিয়ে বলতে চাই যে আমরা ইউক্রেন সম্পর্কিত আলোচনার জন্য প্রস্তুত। এ সময় ট্রাম্পকে স্মার্ট ও বাস্তবতাবাদী নেতা হিসেবে প্রশংসা করে পুতিন রিপাবলিকান নেতার দু হাজার বিশ সালের নির্বাচন সম্পর্কিত সেই ভিত্তিহীন দাবি পুনরায় উল্লেখ করেন। দু হাজার বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনের পর ট্রাম্প দাবি করেছিলেন যে নির্বাচনে জো বাইডেনের বিরুদ্ধে তিনি জয়ী হয়েছিলেন। পুতিন বলেন, আমি তার সাথে একমত না হয়ে পারছি না। যদি তিনি প্রেসিডেন্ট থাকতেন, যদি দু হাজার বিশ সালে তার বিজয় চুরি না হতো, তাহলে হয়তো দু হাজার বাইশ সালে ইউক্রেন সংকটের উদ্ভব হতো না। প্রায় তিন বছর ধরে রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলছে। দু হাজার বাইশ সালে শুরু হওয়া ইউক্রেন যুদ্ধের কারণে উনিশশো বাষট্টি সালের কিউবান ক্ষেপণাস্ত্র সংকটের পর দুই পরাশক্তিধর দেশের সম্পর্ক সবচেয়ে খারাপ অবস্থায় পৌঁছেছে। News desk, Bridge Bangla twenty four.